আপনি সব সময় যদি এসতেন সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নিবে কে এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিএনজিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তা উফের উল্লাস কি পড়বেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তা উফের উল্লাহ আবারও পড়েন আস্তা গফের উল্লাহ চিল্লায় পড়েন আস্তা গফের উল্লাহ বিশ্বনবী এস্তেকবারের অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তাগফিরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাত শেষে সালাম ফিরে আওয়াজ করে পড়তেন আল্লাহু আকবার তারপরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়ার দরকার আছে না নাই আছে পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি করবেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন আছে না নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাজবিদগুলো পড়তে চায় বিশ্বনি লম্বা তাজবি করতেন সালাম ফেরানের পরেই আস্তাক ফেরুল্লাহ পড়তে রাজি আছেন আবার বিশ্বনই বললেন যে ব্যক্তি ব্যক্তির পড়বে আস্তক ইলাহা আল্লাহ দিলা ইলাহ ইল্লাহ হাইয়ো মৈলাহি যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় গবির আগুন আত্তাবাল্লি মিলিয়া মিজা যুদ্ধের ময়দান থেকে পালালে ও কোনো মাফ নাই বিশ্বনেই বলেন

যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই আসতে হবে বুঝতে পেরেছেন আল্লাহ হুমায়ূননি দলম তুনফসি ও আল্লাহ অনেক জুলুম করেছি জুলবান কাসিরা জুলুমের শেষ নাই ওয়ালায়া উফিরুদ্দুনুমায় আনসা আপনি ছাড়াই জুলুম আর পাপ ক্ষমা করার কেউ না আপনি ছাড়া ক্ষমা করার দ্বিতীয় কেউ আমাদের পাপ ক্ষমা করার আর কোন সত্তা আছে চিল্লাই বলেন আছে আমার বিশ্ব নেই বললেন যত